হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester S E C political science থেকে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল বা যেটাকে বলা হয় সংবিধান সংশোধনী বিল, তার বৈশিষ্ট্য এবং এর সংক্রান্ত কিছু ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যাক্টস আর কি আলোচনা করবো, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনও চলছে। যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. Number দুটো দেওয়া আছে দেখো কর্নারে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের অ্যাডমিশন ফি হচ্ছে নশো নিরানব্বই টাকা আমাদের অ্যাডমিশন ফি রয়েছে এবং তোমরা কিন্তু যাবতীয় সমস্ত নোটস পেয়ে যাবে এখন অ্যাডমিশন নিলে উইথ হচ্ছে তোমাদের সাজেশন, ঠিক আছে? তাহলে দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের যে ফিচার্সগুলো আছে সেগুলো আমি এখানে পয়েন্ট করে লিখেছি। তো সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদের আমি এই বিল সংক্রান্ত কয়েকটা আর কি ইনফরমেশন দিয়ে দিই, ঠিক আছে? দেখো, এই যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সেটা মেইনলি নেওয়া হয়েছে সাউথ আফ্রিকার কনস্টিটিউশন থেকে এবং এটা আমাদের কনস্টিটিউশনের পার্ট টোয়েন্টির থ্রি সিক্সটি এইট আর্টিকেলে দেওয়া আছে। তোমাদের এভাবেও আসতে পারে অথবা তোমাদের এভাবেও বলতে পারে যে three sixty eight article discuss করো, ঠিক আছে? একই কিন্তু কোয়েশ্চেন, একই আনসার, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো যখন কনস্টিটিউশনাল আর কি যখন অ্যামেন্ডমেন্ট করা হয়, মেনলি মানে এর যে পাওয়ারটা, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার পাওয়ারটা রয়েছে কিন্তু পার্লামেন্টের হাতে, পার্লামেন্টের যে দুই হাউস রয়েছে তাদের হাতে, ঠিক আছে? কিছু কিছু অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে এমন এমন হয়, মনে করো যে যদি কোনো নতুন কোনো স্টেট গঠন করা হবে বা কোনো স্টেটকে আর কি আলাদা করে তৈরি করা হচ্ছে, একটা স্টেট থেকে কিছু অংশ নিয়ে আরেকটা নিউ একটা স্টেট ফরমেশন হচ্ছে, অথবা মনে করো যে কোনো একটা স্টেটকে আর কি বিলুপ্ত করে দেওয়া হচ্ছে, যদি এমন টাইপের কোনো আর কি অ্যামেন্ডমেন্ট আসার কথা হয়, তবে কিন্তু যেটা নর্মাল যে মেজরিটি আছে তার ভিত্তিতেই কিন্তু সেই আর কি বিলটা পাশ হয়। যেহেতু যে কোনো আইন আসার আগে সেই আইনটাকে বিল হিসাবে উত্থাপন করতে হয়। তো মনে করো যে যদি কোনো রাজ্য গঠন করা হবে, তো তার মানে এটা একটা আইন আনা হবে, তাই না? এই আইনের মাধ্যমে, কোনো একটা পার্টিকুলার আইনের মাধ্যমে একটি রাজ্যকে তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে ওই আইনটাকে মানে আনতে হলে কিন্তু বিল আর কি দরকার, ঠিক আছে? মানে সেটাকে বিল হিসেবে আগে প্রেরণ করতে হবে পার্লামেন্টে। তো মনে করো যে ওই যে বিলটা যে পাশ করলো সেটাকে হচ্ছে সম্মতি পেতে হবে যে নর্মাল যে আর কি মেজরিটি তার ভিত্তিতে, ঠিক আছে? আবার কিছু কিছু অ্যামেন্ডমেন্ট এমন আছে যেরকম মনে করো যে যদি আমাদের যে মৌলিক অধিকারগুলি রয়েছে, মৌলিক কর্তব্য রয়েছে, নির্দেশমূলক নীতি রয়েছে, যদি সেরকম টাইপের যে মানে এ ধরনের যদি কিছু অ্যামেন্ডমেন্ট করতে হয়, তবে কি করতে হবে? তবে দুই তৃতীয়াংশ মেম্বারের আর কি সম্মতি কিন্তু প্রয়োজন, ঠিক আছে? তো এই দুই দুই টাইপের হচ্ছে আমরা মেজরিটি দেখি। একটা হচ্ছে যেটা হচ্ছে সিম্পল মেজরিটি, আর একটা হচ্ছে তোমার টু থার্ড মেজরিটি, মানে তিনজনের দুজন মেম্বারকে অবশ্যই সম্মতি দিতে হবে সেই বিলে, তবেই কিন্তু সেই বিলটা আর কি পেশ করা হবে, ঠিক আছে? এবার হচ্ছে আসছে তোমাদের এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের বিভিন্ন ফিচার্সগুলিতে। দেখো প্রথমে কি বলেছে, এক নম্বর হচ্ছে উত্থাপন। এই যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট যে বিলটা, এই বিলটা হচ্ছে সংসদের যে কোনো কক্ষে উত্থাপন করা যায়, লোকসভাতেও করা যায় বা রাজ্যসভাতেও করা যায়, ঠিক আছে? কোনো পার্টিকুলার যে একটা পার একটা হাউসেই যে আর কি পেশ করতে হবে এমন কোনো না, যে কোনো কক্ষে উত্থাপন করা যায়, ঠিক আছে? দু নম্বরে বলেছে রাষ্ট্রপতির সুপারিশ। এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতির কিন্তু মানে রাষ্ট্রপতির সুপারিশ আগে থেকে প্রয়োজন পড়ে না। কিছু কিছু বিল এমন থাকে যে বিলগুলো পার্লামেন্টে পেশ করার আগে কি করতে হয়, রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন হয়, কিন্তু এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের ক্ষেত্রে আগে থেকে রাষ্ট্রপতির অনুমোদন কিন্তু প্রয়োজন পড়ে না, ঠিক আছে? নেক্সট তিন নম্বর দেখো কি বলেছে, সমান আইনি এখতিয়ার। এই যে মানে এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট যে বিলটা আছে, এই বিলের ক্ষেত্রে রাজ্যসভা এবং লোকসভা উভয়ের কিন্তু সমান আইনি এখতিয়ার আছে, অর্থাৎ মানে কেউ কারো থেকে কম না, মানে এই কক্ষেরও যেমন সম্মতি প্রয়োজন, অন্য কক্ষেরও কিন্তু সম্মতি প্রয়োজন। For example money bill, মানি বিলের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে লোকসভার পাওয়ারটা বেশি মানি বিলের ক্ষেত্রে, কিন্তু এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের ক্ষেত্রে দুই কক্ষই কিন্তু সমান আইনি অধিকার ভোগ করে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো চার নাম্বার কি বলেছে, যৌথ অধিবেশনের অপ্রয়োজনীয়তা। দেখো এই যে জয়েন্ট সেশন বা যৌথ অধিবেশন, এটা কখন ডাকা হয়? এটা যখন দুই কক্ষের মধ্যে মতবিরোধ হয় কোনো একটা বিল নিয়ে বা কোনো একটা টপিক নিয়ে, তখন কিন্তু রাষ্ট্রপতি এই জয়েন্ট সেশনটা ডাকে, যার প্রেসিডেন্ট হয় হচ্ছে লোকসভার স্পিকার। কিন্তু এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের ক্ষেত্রে কিন্তু কোনো জয়েন্ট সেশনের প্রয়োজন হয় না, কেননা যেহেতু এই বিলের ক্ষেত্রে দুই কক্ষেরই সমান অধিকার আছে, কাজেই যদি কোনো একটা কক্ষ বেঁকে বসে, যদি কোনো একটা কক্ষ সে বিলটাকে রিজেক্ট করে, তবে কিন্তু বিলটা অটোমেটিক্যালি আর কি নষ্ট হয়ে যায়, ঠিক আছে? কাজেই সেক্ষেত্রে আর জয়েন্ট সেশনের কোনো প্রয়োজন কিন্তু পড়ছে না, ঠিক আছে? আচ্ছা, লাস্ট দেখো কি বলেছে, রাষ্ট্রপতির সম্মতি। আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো বিল, সেই বিলটাকে আইনে পরিণত হওয়ার জন্য অবশ্যই রাষ্ট্রপতির সম্মতি কিন্তু প্রয়োজন, ঠিক আছে? ঠিক এই এই বিলের ক্ষেত্রেও তাই, যখন দুই কক্ষে যখন এই বিল হচ্ছে আর কি পাশ হয়ে যায়, তখন কিন্তু সেটা যায় কোথায়, রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কিন্তু সেই বিল আইনে পরিণত হতে পারে না, কাজে রাষ্ট্রপতির অনুমোদন কিন্তু প্রয়োজন, সম্মতি প্রয়োজন একটি বিলকে আইনে পরিণত হওয়ার জন্য, ঠিক আছে? তো এগুলি ছিল মেনলি কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের আর কি এক্সাম সরি ফিচার্স। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.